আসসালামু আলাইকুম। আপনারা যারা 45th BCS এর ভাইবা ক্যান্ডিডেট, তারা ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন? যদি আপনি ইতোপূর্বে ভাইবা দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভাইবা সম্পর্কে আপনার একটা ধারণা আছে। আর যদি এটি আপনার প্রথম ভাইবা হয়, সেক্ষেত্রে ভাইবা সম্পর্কে কিছু বেসিক কনসেপ্ট আপনাকে নিয়ে যেতে হবে ভাইবা বোর্ডে। প্রথমত 45th BCS ভাইবাটা হচ্ছে কোন সরকারের আমলে, দ্বিতীয়ত এই যে ভাইবাটা হচ্ছে, এই ভাইবা হচ্ছে কোন কমিশনের আন্ডারে, তৃতীয়ত এই কমিশনের যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন বিজ্ঞ সদস্য হিসাবে, তারা কোন ধরনের আইডিওলজি বিলং করে, তারা ইউনিভার্সিটির টিচার কিনা, তারা সিভিল ব্যুরোক্রেট কিনা, তারা মিলিটারি ব্যুরোক্রেট কিনা, এবং তারা 44th BCS যে ভাইবা হয়েছে সে ভাইবা বোর্ডে তারা কেমন টাইপের প্রশ্ন করছে, এটি সম্পর্কে প্রথমত আপনার একটা ভালো ধারণা থাকতে হবে যে পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য গণের মধ্য থেকে কোন সদস্য কেমন টাইপের প্রশ্ন করছেন। এরপরে আপনাকে ধারণা রাখতে হবে যে ভাইবা বোর্ডে তো বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, অ্যানালাইটিক্যাল প্রশ্ন করা হয়, ইনফরমেটিভ প্রশ্ন করা হয়, ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করা হয়, ডিসকাশন বেস প্রশ্ন করা হয়, তারপরে অন্যান্য বিভিন্ন রকম প্রশ্ন করা হয়। তো সাম্প্রতিক সময় bcs এর ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নটা কেমন, এটি সম্পর্কে আপনার পরিষ্কার একটা ধারণা থাকতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাম্প্রতিক সময় অনুষ্ঠিত যে ভাইবাগুলো হচ্ছে, সে ভাইবার যে প্রশ্নগুলো আমি এই যে বিভিন্ন ফাইলের মধ্যে আমি রাখছি বা বিভিন্ন ফাইলের মধ্যে আমি সংরক্ষণ করছি। আমি নিজে পাবলিক সার্ভিস কমিশনে গিয়েছি, ভাইবা প্রশ্ন কালেক্ট করছি, আমার প্রতিনিধির মাধ্যমে আমি ভাইবা প্রশ্ন কালেক্ট করেছি এবং ভাইবার প্রশ্নগুলো আমি বিশ্লেষণ করেছি এবং সেই ভাইবার প্রশ্ন বিশ্লেষণ করে 45th BCS এর ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন সেটি সম্পর্কিত আপনাদের যদি আমি একটা সুস্পষ্ট দিক নির্দেশনা প্রোভাইড করি, প্রথমত মনে রাখবেন যে এখনকার সময়ের ভাইবা বোর্ডের প্রশ্নগুলো কিন্তু আর আগের মতো অ্যাজ ইউজুয়াল ট্র্যাডিশনাল বা যেটিকে আমরা বলবো যে ইনফরমেটিভ টাইপের না। এই প্রশ্নগুলোর মধ্যে আপনাকে একটা চ্যালেঞ্জের মধ্যে তারা নিয়ে যাচ্ছে যে এই পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাহলে আপনাকে কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করবেন, সেই চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে মোকাবেলা করবেন, আপনি অমুক ক্যাডারে জয়েন করলে সেখানে কী কী চ্যালেঞ্জ ফেস করবেন, আপনাকে আমরা কেন চাকরিতে নেব বা কেন আপনাকে চাকরিতে সুপারিশ করব, আপনার স্কিল কী আছে, আপনার এফিসিয়েন্সি কী আছে, আপনার কোয়ালিফিকেশন কী আছে। এরকমভাবে একজন প্রার্থীকে ভাইবা বোর্ডে টোটালি তাকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া হচ্ছে যে কিভাবে সেই সিচুয়েশনটাকে সে হ্যান্ডেল করতে পারে।
তাহলে 45th BCS এর ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন? এটির উত্তর হচ্ছে যে 44th BCS এর যে ভাইবাগুলো হয়েছে সে ভাইবার প্রশ্নগুলোকে আপনাকে বিশ্লেষণ করতে হবে এবং সেটির আঙ্গিকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এখন আসেন আমি আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে আমার 45th BCS এর যারা ভাইবার স্টুডেন্ট তাদেরকে আমি যেভাবে পড়াবো, 45th BCS এর ভাইবার স্টুডেন্ট যারা তাদেরকে আমি যেভাবে পড়াবো, এই যে প্রশ্নগুলো দেখেন এর মধ্যে কিছু প্রশ্ন আছে, যেমন একটা প্রশ্ন আছে সরকারি চাকরিতে মানুষ কেন আসতে চায়। একটা প্রশ্ন আছে যে সরকারি চাকরিজীবীদের বা সরকারি কর্মচারীদের কি কি গুণ থাকা আবশ্যক বলে মনে করেন। একজন আদর্শ পুলিশ অফিসারের কি কি গুণ থাকা দরকার, আপনার মধ্যে কি এগুলো আছে? একজন আদর্শ কূটনীতিকের কি কি গুণ থাকা দরকার, একজন আদর্শ প্রশাসকের কি কি গুণ থাকা দরকার, bcs এ চাকরি না পেলে কি হতাশ হবেন, কেন হবেন না? তারপরে আপনার উন্নতি হচ্ছে কিনা কিভাবে বুঝবেন, আপনার দক্ষতা কি আছে, কমিউনিকেশন স্কিল কি আপনার মধ্যে এটি আছে কিনা, আপনি এই ফরেন সার্ভিসে বা অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশে আসলে কি ভ্যালু অ্যাড করবেন এই ক্যাডারে, আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডারের কি সম্পর্ক আছে বা কোনো সম্পর্ক আছে কিনা। আচ্ছা, একজন আইডিয়াল ডিপ্লোম্যাটের কি কি কোয়ালিটি থাকা দরকার বা ডিপ্লোম্যাটদের কি কি কোয়ালিটি থাকা দরকার, সুশাসনের সাথে উন্নয়নের সম্পর্ক কি, বাংলাদেশের চ্যালেঞ্জগুলো কি কি, প্রশাসক এবং ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য কি, এটি আপনার কততম bcs, আগেরগুলোর কি অবস্থা, অ্যাডমিনে এসে কি কি পরিবর্তন আনতে চান, পুলিশে এসে কি কি পরিবর্তন আনতে চান, ফরেন অ্যাফেয়ার্সে চাকরি পেলে শেয়ার করবেন নাকি কন্ট্রিবিউট করবেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কি কি উদ্যোগ নেওয়া দরকার। আচ্ছা, ব্যাংকে আছেন, কেউ যদি ব্যাংকে থাকেন, ব্যাংকে আছেন সেখানে তো অনেক টাকা, তাহলে ব্যাংক ছেড়ে কেন bcs আসতে চাচ্ছেন? বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে কি কি সমস্যা রয়েছে, বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জগুলো কি কি, ইউএনও হিসাবে বাল্য বিবাহ রোধে কি ভূমিকা পালন করবেন, পুলিশ সম্পর্কে যে নেতিবাচক ধারণা রয়েছে সেগুলো কিভাবে কাটিয়ে উঠবেন বা পুলিশের ইমেজ ক্রাইসিস কিভাবে আপনি দূর করবেন, বাংলাদেশের জিওগ্রাফিক্যাল যে লোকেশন তার চ্যালেঞ্জগুলো কি কি। এরকমভাবে উল্লেখযোগ্য এত এত প্রশ্ন আমি সাজেশন আকারে তৈরি করেছি। এগুলো কিন্তু সব bcs এর ভাইবার প্রশ্ন, হুবহু ভাইবার প্রশ্ন, আবার কিছুটা এই প্রশ্নগুলি এডিট করা হয়েছে। করে দেখেন, এগুলো সব আমার 45th BCS এর ভাইবার স্টুডেন্টদেরকে আমি এগুলো পড়াবো এবং আপনারা যারা ভাইবার প্রার্থী তাদেরকেও কিন্তু আমি আপনাদেরকে এই টাইপের প্রশ্নগুলো পড়তে বলছি। আচ্ছা, যেমন একটা প্রশ্ন করা হয়েছে ভাইবা বোর্ডে, do you think personal relations have any effect on diplomacy in this region, to which country will you want to solve Rohingya crisis? তারপরে কূটনৈতিক ফাংশনগুলো কি কি, পুলিশের মধ্যে কয়েকটি ইতিবাচক এবং নেতিবাচক কাজের নাম বলেন, পুলিশে আসলে কোন তিনটি ইতিবাচক কাজ করবেন, জুলাই বিপ্লবে কোনো রাজনৈতিক প্রভাব ছিল কিনা, জুলাই বিপ্লব থেকে আমরা কি শিক্ষা পেলাম, জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যুত্থানে পুলিশের ভূমিকা কী ছিল, পুলিশ ক্যাডার প্রথম অ্যাডমিন কেন দ্বিতীয়, বা অ্যাডমিন ক্যাডার প্রথম পুলিশ কেন দ্বিতীয়, আপনার চয়েসের তালিকায় কেন ফরেন সার্ভিস নেই, রুট লেভেলে কিভাবে প্রান্তিক জনগণের মধ্যে সরকারি সেবাটি পৌঁছে দিবেন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার আসলে। এরকমভাবে দেখেন ম্যাক্সিমাম প্রশ্ন দেখেন কত প্রশ্ন, এখানে শত শত প্রশ্ন আমি সাজেশন আকারে তৈরি করেছি। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি। ডিসিশন মেকিং প্রসেস অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো, পুলিশের কাজের চ্যালেঞ্জগুলো। আপনাকে বিদেশে একটি দেশে যদি অ্যাম্বাসেডর বা হাই কমিশনার হিসেবে পাঠানো হয়, দেশের ন্যাশনাল ইন্টারেস্টে আপনি কি রোল প্লে করবেন ন্যাশনাল ইন্টারেস্ট কিপ করতে। এরপরে দেখেন পুলিশ কোন কোন আইন দ্বারা পুলিশ চলে, মাঠ প্রশাসনের স্তরগুলো কি কি, প্রশাসন ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো কি কি। দেখেন কত প্রশ্ন। এই যে প্রশ্নগুলো আমি এরকমভাবে কাস্টমস অ্যান্ড ট্যাক্সেশন ক্যাডার বা ক্যাডার ভিত্তিক অনেক প্রশ্ন, এগুলো আপনার বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে, বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্রে, বাংলাদেশের কৃষিক্ষেত্রে সমস্যাগুলো কি কি, এই সমস্যাগুলো সমাধানে আপনি সিভিল সার্ভিসে এসে কী রোল প্লে করবেন বা সরকারি কী কী উদ্যোগ নেওয়া দরকার এই সমস্যাগুলো সমাধান করবার জন্য। এরকমভাবে অসংখ্য প্রশ্ন আমি সাজেশন আকারে এগুলো তৈরি করে রেখেছি। এগুলো মূলত আমার bcs এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াবো। দেখেন উপরিউক্ত প্রশ্নগুলোর উত্তর ভাইবা প্রার্থীরা নিজে নিজে চর্চা করুন। এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে প্রস্তুত করে এবং ভাইবা বোর্ডে পরিপক্কতার সাথে প্রকাশ করতে পারলে ইনশাল্লাহ ভাইভাতে আপনার সর্বোচ্চ নম্বর পাবেন। বিস্তারিত মিলন স্যারের ভাইবা ক্লাসে। তার মানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে সাম্প্রতিক সময়ে ভাইবা বোর্ডের যে প্রশ্নের প্যাটার্ন, সে প্রশ্নের প্যাটার্ন যেহেতু অ্যাজ ইউজুয়াল না, সে কারণে আপনাকে ভাইবা উপযোগী প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড ফেস করতে হবে। অর্থাৎ আপনাকে যে ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন সেই ক্যাডার সম্পর্কে আপনাকে ডিটেল জানতেই হবে। একই সাথে সেই ক্যাডারে চাকরি করার পরে আপনি সেই ক্যাডারের ভ্যালু কীভাবে অ্যাড করবেন, সেই ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো আপনি কীভাবে মোকাবেলা করবেন এবং সেই ক্যাডারে কাজ করে আপনি কিভাবে সেই ক্যাডারের ভ্যালু অ্যাড করবেন, এই ক্যাডারে কাজ করবার জন্য আপনার এফিসিয়েন্সি কী আছে, আপনার স্কিল কী আছে, এগুলো বিস্তারিত আপনাকে জেনে ভাইবা বোর্ড ফেস করতে হবে। কেননা এখনকার ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নটা কিন্তু এই টাইপের। তো আমি আপনাকে অতি অল্প সময়ের মধ্যে যে প্রশ্নগুলো দেখালাম, এগুলো প্রশ্ন যদি আপনারা নিজেরা সলভ করেন, আমি তো এগুলো কালেক্ট করেছি, আপনারা নিজেরা এই প্রশ্নগুলো কালেক্ট করে যদি আপনি এগুলো সলভ করে ভাইবা বোর্ড ফেস করেন, আশা করছি আপনারা ভাইবা বোর্ডে প্রশ্ন কমন পাবেন। মনে রাখবেন, ভাইবা, লিখিত এবং প্রিলিমিনারি তিনটা পরীক্ষা তিন রকম। আপনি প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, জাস্ট আপনি সার্কেল ফিল আপ করেছেন, ম্যাক্সিমাম কারেক্ট আনসার করেছেন বলে আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবার সুযোগ পেয়েছেন। লিখিত পরীক্ষা আপনি খাতায় লিখেছেন, এরপরে আপনি যখন মৌখিক পরীক্ষার জন্য ভাইবা বোর্ড ফেস করছেন, তখন সেখানে কিন্তু আপনি আপনার তথ্য প্রকাশ করছেন না, আপনার এটিকেট ম্যানার, আপনার ইন্টেলেকচুয়ালিটি, আপনার ইন্টেলিজেন্স, আপনার পার্সোনালিটি, আপনার maturity, situation controlling power, eye contact, এগুলো সব কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে প্রকাশ করতে হবে। এইগুলোই আমার ভাইবার স্টুডেন্টদেরকে আমি ক্লাসে প্র্যাকটিস করাই। তাদেরকে এতটুকুই বুঝাই যে আপনি আমার কাছে অনেক bcs ক্যাডার অফিসার কিন্তু আমার কাছে ভাইবা ক্লাস করেন, যারা এক্সিস্টিং ক্যাডার অফিসার, তারা কেউ ক্যাডার চয়েস মানে চেঞ্জ করতে চাচ্ছে এমন অনেকেই আছেন, দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করেছেন। অনেক ইউনিভার্সিটি আছেন যেগুলো বাংলাদেশের প্রথম পর্যায়ের ইউনিভার্সিটি, বুয়েট থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সবাই সমস্ত ছেলেমেয়েরা আমার কাছে পড়ে। কিন্তু তাদেরকে প্রথমে মেসেজটা দিই, আপনি কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট সেটা ইম্পর্টেন্ট না, আপনার কী রেজাল্ট সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সিভিল সার্ভিসে চাকরি করবার মেন্টালিটি আপনার মধ্যে আছে কি না, এফিসিয়েন্সি এবং সেটার করবার আপনার ফিজিক্যালি যে ফিটনেস সহ আপনার সার্বিক আপনার পার্সোনালিটি থেকে শুরু করে সব কিছু ভাইবা বোর্ড আপনাকে দেখবেন। কাজে যারা 45th BCS এর ভাইবা প্রার্থী তারা প্রস্তুতি কীভাবে নেবেন আমি বলে দিয়েছি, আপনাকে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলোকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে আপনাদের জন্য বার্তা। আর আমার যারা 45th BCS এর ভাইবা স্টুডেন্ট তাদেরকে ওই ক্লাসে আমি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করাবো বা করাচ্ছি। এবং আপনারা যারা আমার এই কোর্সে যুক্ত হতে চান, যদি কেউ যুক্ত হতে চান, তাদেরকেও কিন্তু আমি প্রশ্নগুলো উত্তর আমি ক্লাসে প্র্যাকটিস করাবো। আর আপনারা নিজেরাও যদি ভাইবা বোর্ডে ফেস করবার পূর্বে এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে প্র্যাকটিস করেন, আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেই ক্যাডারের চ্যালেঞ্জগুলো কী কী, সেই ক্যাডারে এসে আপনি কী কী ভ্যালু অ্যাড করবেন, এই বিষয়গুলো আপনাকে ভালো করে জেনে যেতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।